আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাটে। দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা বিক্রেতা সবাই এসেছে। এই হাটটি পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট, আপনারা জানেন। এই হাটে পাখি ক্রয় বিক্রয় করতে কোনো প্রকার খাজনা লাগে না। তো এই হাটটি শাহআলী স্কুলের গলিতে বসে, বাজারের পিছে। তো যারা আসতে যাচ্ছেন আসতে পারেন, প্রতি শুক্রবার হাটটি বসে। তো যারা পাখি ক্রয় ও বিক্রয় করতে চান খাজনা ছাড়া, তারা এই হাটে এসে পাখি ক্রয় ও বিক্রয় করতে পারেন। আজকে এই হাটে প্রতিটি পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানবো। তো অবশ্যই পুরো ভিডিওতে আমার আমার সাথে থাকবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করবেন। চলুন দর্শক, পাখিগুলো দেখা যাক।
সাদ্দাম আয় না সাদ্দাম।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি হুরায়রা ভাইয়ের কাছে। হুরায়রা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
প্রথমে যে একটা আকর্ষণীয় পাখি দেখা যাচ্ছে, চ্যাটার কি কি লরি ভাই?
হ্যাঁ, এটা চ্যাটারিং লরি। মিঠু, Chattering chattering lorry.
Chattering lorry, খুবই সুন্দর, কালারটাও লাল সবুজের মিশ্রণ।
মিঠু আসো আসো আসো।
তো পাখিরা খুব সুন্দর। এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স আড়াই বছর,
আড়াই বছর। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি।
কথা বলে।
কথাও বলতে পারে। ওরে বাবা, কথাও বলতে পারে পাখিটা। তো এটা দাম চা হচ্ছে কত?
এটা হচ্ছে নব্বই হাজার টাকা ফিক্স।
ফিক্সড নব্বই হাজার টাকা।
জি।
ফিক্সড নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর একটি পাখি, আজকের বাজারে আকর্ষণীয় একটা পাখির মধ্যে এটিও একটি।
আর নিচে আছে সান ব্রিডিং পেয়ার।
নিচে আছে সান কোনোর ব্রিডিং পেয়ার না,
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চাশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর না আরো কম রেটে আছে।
কেন ভাইয়া, বাজারে তো আরো কম রেটেও পাখি বিক্রি করতেছে।
এটার এটা ব্রিডিং পেয়ার, এই জন্য দাম বেশি।
এটা ব্রিডিং পেয়ার না? আপনার কাছে ব্রিডিং এর হিস্টোরি আছে তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আর নিচে আছে এই যে রেড সানের একটা আছে, রেড স্প্লিট। এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
এটা কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা একদম না?
জি জি।
দেখতে পাচ্ছেন দুই জোড়া সান কোনোর রয়েছে।
আর এই কোনোগুলো আছে আট হাজার টাকা জোড়া। এটা এটা ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, আট হাজার।
কত ভাইয়া? আট হাজার টাকা চাওয়া হচ্ছে।
উপরে আছে ব্লু কোনোর,
ওপরে আছে ব্লু কোনোর,
পনেরো হাজার টাকা করে জোড়া, অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা।
পনেরো হাজার টাকা করে জোড়া না? পনেরো হাজার টাকা করে জোড়া। ওপরে আছে পাইনাপেল কোনোর
পাইনাপেল একটা আছে টেম।
টেম,
হ্যাঁ, টেম কোনটা? টেম এই নিচেরটা, নিচেরটা টেম।
নিচেরটা টেম। এটা সিঙ্গেল কত যাচ্ছেন?
ওটা একদম চার হাজার।
একদম চার হাজার। আর উপরে দুটা?
আর উপর জোড়াটা আট হাজার, আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা।
New adult.
New adult, খুবই চমৎকার। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine four five zero one double three seven seven.
Zero one seven nine four five zero one double three seven, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। আর লোকেশন মিরপুর এক।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন মিরপুর এক।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এগুলা কি?
African pygmy hedgehog.
Pygmy hedgehog, African pygmy hedgehog বলতেছে। তো খুবই সুন্দর। এটা নাম বলতে বলতে আমার তো অনেক কষ্ট হয়ে গেল। তারপর দেখতে কিন্তু এটা খুবই সুন্দর। এগুলো কাটা ফুটাই দেবে ভাই?
না না, এই এই যে কদম ফুলের মতো।
ধরা যায় না, ওই যে কদম ফুলের মতো হয়ে গেছে ধরার পরে। খুবই চমৎকার একটা জিনিস। তো ভাই এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো সল্ট এন্ড পেপার হলো পনেরো হাজার টাকা জোড়া, আর চিনামন,
এই যে এটা হচ্ছে, আর এটা এক জোড়া না? এই দুইটা এক জোড়া।
হ্যাঁ এই দুটো এক জোড়া চিনামন আঠারো হাজার।
আর এটা, এটার জোড়াটা কত টাকা যাবে? আঠারো হাজার আর পনেরো হাজার না?
হ্যাঁ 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 এটা পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
আর এটা হ্যামস্টার দেখা যাচ্ছে, এটা কত পড়বে? পঁচিশশো তিন হাজার টাকা জোড়া। জোড়া তো নাই মনে হয় না?
না, এই যে এখানে একটা, এখানে
ও আরো আছে, অনেকগুলো আছে ভাইয়ের কাছে। তো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওরে এদিকে আরো চমৎকার কিছু হ্যামস্টার আছে ভাই, এগুলো জোড়া কত করে?
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবে। তো ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one seven double nine three zero six zero eight zero. ধন্যবাদ ভাই। লোকেশনটা ভাইয়া? জয়দেবপুর গাজীপুর না? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভাইয়ার কাছে অসংখ্য বিড়াল নিয়ে মিরপুর এক নাম্বার পাখির হাটে এসেছে। তো ভাইয়া এই বাচ্চাগুলা, হ্যাঁ এগুলা কি কি বাচ্চা বলে, মানে কি কি জাতের বাচ্চাগুলো?
পাঁচটি হাজার।
পাশেন, এগুলো পাশেন না? খুবই চমৎকার দুইটা ছোট ছোট বাচ্চা রয়েছে। তো এগুলো পার পিস কত করে যাচ্ছেন?
এগুলো বারো হাজার করে।
বারো হাজার। আর হোয়াইটটা
হোয়াইটটা ভাইয়া বিশ হাজার করে।
বিশ হাজার টাকা। এখানে আরেকটা হোয়াইট রয়েছে, এটাও কি সেম প্রাইস? বিশ হাজার টাকা।
এগুলো সব সেম।
এগুলা সব সেম প্রাইস। আর বড়গুলা যদি কেউ নিতে চাবে
হ্যাঁ, এগুলো হচ্ছে পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার টাকা না? এখানে আরো একটা আছে, এটা সেমই।
এটাও পঁচিশ।
এটা কি মেল ফিমেল কনফার্ম আছে?
জি,
এই দুইটার ভিতর মেল ফিমেল কনফার্ম আছে। কোনটা মেয়ে কোনটা ছেলে ভাইয়া?
এটা হচ্ছে মেল। হ্যাঁ,
এটা ছেলেটা না, আর এটা হচ্ছে মেয়েটা। তো ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero, Mirpur এক।
Location Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মিরপুর হাটে তো ময়না পাখি নিয়ে আসছেন দেখা যায়।
জি ভাই।
কত করে যাচ্ছেন ময়না পাখিগুলো?
ভাই ছয় হাজার টাকা, এক পিস ছয় হাজার।
এক পিস ছয় হাজার টাকা বাচ্চা, যারা নিতে চান নিতে পারবেন। খুবই চমৎকার দুইটা দুইটা পাখি রয়েছে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের নাম্বার ফোন করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero nine five one two four zero four eight two.
Zero one nine five one two four zero four eight two, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে না?
জি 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 ভাই।
লোকেশনটা
লোকেশন মিরপুর দুই, স্টেডিয়ামের চার নাম্বার গেট।
মিরপুর দুই স্টেডিয়ামের চার নাম্বার গেট। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, হাতে এটা কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। শালিক, ঝুটি শালিক।
ঝুটি শালিক বলে না? পাখিটা খুবই সুন্দর। আর এইগুলো তো বড় হলে কথা শিখে না, ময়না পাখির মতো কথা বলতে পারে না।
জি জি,
খুবই সুন্দর চমৎকার একটি পাখি নিয়ে আসছে ভাইয়া। ভাইয়া তোমার লোকেশনটা কোথায়?
মিরপুর রাইনখোলা বাজার, কমার্স কলেজ, রাইনখোলা বাজার।
রাইনখোলা বাজার, কমার্স কলেজের সামনে না? তো দাম কত যাচ্ছে এটার?
চারশো টাকা পিস ভাই।
চারশো টাকা পিস। খুবই সুন্দর। আর তোমার ফোন নাম্বারটা বলে দাও দর্শকদের।
Zero one four zero four zero four zero four double nine two six.
Zero one four zero four zero four double nine two six, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে না? আর লোকেশন হচ্ছে রাইনখোলা বাজার। ধন্যবাদ ভাইয়া। আবারও চলে আসছি রাকিব ভাইয়ের সেট আপে। দেখতে পাচ্ছেন রাকিব ভাইয়ের কাছে আকর্ষণীয় অনেকগুলো পাখি রয়েছে, তো আমরা সবগুলোর দাম সম্পর্কে জানবো। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন? ভালো আছেন না? তো অনেক অনেক পাখি নিয়ে মিরপুর হাটে আসছেন, খুবই চমৎকার কিছু পাখি নিয়ে আসছে। তো আমরা এখান থেকে শুরু করি ভাই। এটা কি ভাই?
এটা লরিকেট ভাই,
লরি ক্যাট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লরি। তো এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, ডিএনএ
এমনি ফিমেলই ভাই,
এমনি ফিমেল না, ডিএনএ নাই,
ডিএনএ নাই ভাই, female hundred percent D N A করা নাই, Hundred percent টেম করা ভাই, সুপার টেম।
female hundred percent female. ও টেম টেম করা দেখতে পাচ্ছেন, সুপার টেম, কামড় দেয় না, এই যে হাতে নিয়ে নিছে।
জি এই সুপার টেম ভাই, সুপার টেম ভাই। এটা নিয়ে যত ধরনের খেলা খেলা না ভাই।
পাখা কি কাটা আছে ভাই?
এই
পাখা কাটা নাই, তারপর উড়ে যাচ্ছে না কিন্তু, এটা সুপার টেম। তো ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা ভাই চাইতেছি বিশ হাজার টাকা পড়বো ভাই। এটা
বিশ হাজার টাকা না? সুপার টেম বিশ হাজার টাকা লরি। তো এখানে তো জাবা দেখতে পাচ্ছি ভাই,
জাবা হলো ফোন হলো দুই হাজার টাকা,
হ্যাঁ ফোন দুই হাজার টাকা, সিলভার
ফোন হলো দুই হাজার টাকা, সিলভার হলো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। তো এখানে হচ্ছে লাভ বার আছে
এই গ্রিন অফ লাইনটা হলো আপনার আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল দুই হাজার টাকা।
জি জোড়া। সিঙ্গেলটা হলো দুই হাজার টাকা। এটা
তো এখানে ককাটেল রয়েছে একজোড়া লুটিনো
এটা হলো ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা, পাল না লুটিনো পাল, দুটোই লুটিনো পাল।
লুটিনো পাল।
কত? ছয় হাজার টাকা না? এটা ইয়ার বয়স কতদিন ভাই?
এটার বয়স হলো আপনার এক বছর, এখনো ডিম বাচ্চা করিনি।
এখন ডিম বাচ্চা করে নাই না? এখানে বাজিকার দেওয়া আছে ভাই পনেরোশো টাকা জোড়া, রেনবো প্লাস লুটিনো না?
এগুলো পনেরোশো টাকা জোড়া ভাই।
তো আরো অনেক বাজিকার রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে নিতে পারবে না। এখানে বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
এই বাচ্চা এটা পঁচিশশো টাকা ভাই।
এগুলো পঁচিশশো, লুটিনো লুটিনো বাচ্চা পঁচিশশো, আর এটা আঠারোশো।
হ্যাঁ এটা হলো আঠারোশো
টিয়ার বাচ্চা দেখা যাচ্ছে ভাই
ভাই। এটা হলো একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো না?
জি এটা দুই মাস বয়স ভাই।
খুবই চমৎকার। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আরো পাখি আছে ভাই, কি কন ফোন নাম্বার চাইলে হবে ভাই, পাখির অভাব নাই।
ও পাখি আরো নিচে আছে অনেকগুলো। এখানে সানকোনের গুলো দেখা যাচ্ছে, এগুলো জোড়া কত রাখা যাবে?
এগুলো পঁচিশ হাজার টাকা জোড়া রাখা যাবে ভাই।
পঁচিশ হাজার টাকা না? আর ইয়াগুলা পাইনাপেল কোনোর
পাইনাপেল মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া পড়বো ভাই।
সাড়ে ছয় হাজার টাকা। আরো বেশ কিছু ককাটেল পাখি রয়েছে, ভাইয়ের সাথে আসলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে যদি আপনারা বলেন যে কি কি পাখি আছে, ভাইয়া সবগুলোই দেখাবে আপনাকে। তো ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero one four double one double three zero,
Zero one four zero one four double one double three zero, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। লোকেশন মিরপুর এক।
মিরপুর এক।
ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম। হাটে তো অনেক পাখি নিয়ে আসছেন ভাই, তো কেমন আছেন আপনি? পাখির সাথে সাথে ভাইও ভালো আছে। তো ফার্স্টে অনেক আকর্ষণীয় একজোড়া পাখি দেখা যাচ্ছে, এটা কি বলে ভাই? রেড মুলাক্কান লরি না? খুবই চমৎকার একটা লরি পাখি, আর কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি সিঙ্গেল না ভাই জোড়া? সিঙ্গেল না, মেল এটা। তো এটা কত যাচ্ছেন ভাই? ষাট হাজার। আর সাথে যে আরেকটা দেখতে পাচ্ছি এটা কি ভাই?
ব্ল্যাক কেটলরি, এটার দাম কত যাচ্ছেন ভাই? এটাও ষাট হাজার টাকা। খুবই চমৎকার দুইটা পাখি নিয়ে আসছে ভাই, আকর্ষণীয় পাখি হাটের ভিতরে, দুটাই ষাট হাজার, যেটাই নেই দেখতে পাচ্ছেন। তো এখানে সানকোনের এক জোড়া দেখা যাচ্ছে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডিএনএ ডিএনএ পেপার আছে?
ডিএনএ পেপার সব,
ডিএনএ পেপার সব পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এখানে একটা লুটিনো দেখা যাচ্ছে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
তো নিচে আরো অনেক গুলো লুটিনো দেখা যাচ্ছে ভাই। এখান থেকে যদি এটা কি ভাই, মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, এটা ডিএনএ করা মেল, এটা পড়বে বাইশ হাজার টাকা।
এটা মেল, বাইশ হাজার টাকা ডিএনএ করা মেল। যারা নিতে যাচ্ছেন, মেল নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন বাইশ হাজার টাকা হলে। তো নিচেরটা কি ভাই?
এটা হচ্ছে ten full ten baby,
Full time baby, এটা কত যাচ্ছেন?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আরো বেশ ককাটেল রয়েছে, এগুলোর দাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, অ্যালবিনো আছে কি?
বারো হাজার, চিনামনগুলো চার হাজার।
চিনামন চার হাজার, অ্যালবিনো বারো হাজার। আর বাজিগার যদি নিতে চাবে
বাজিকার গুলো হচ্ছে আপনার নর্মালি হচ্ছে সাতশো টাকা জোড়া, আর জেপি গুলো দুই হাজার।
জেপি গুলো দুই হাজার, আর নর্মাদি নিলে সাতশো টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
One seven one seven five one
Zero one seven one seven five one three two five two.
five two.
ধন্যবাদ ভাই।